হ্যাঁ ছিলাম না, হ্যাঁ। এখন বাজে সাতটা কুড়ি, সাড়ে ছটার সময় উঠেছি। উঠে বিছনাটা তুলে রেখে তালা টালা খুললাম, দৌড়ে একটু জল দিলাম, দিয়ে বাড়ি চলে আসছি। বাড়ি চলে আসলাম। থেকে থেকে হচ্ছে কি হয় না, একটু হাসবো খেলবো, মানে স্বতঃস্ফূর্তি থাকবো, সেটা আমার জীবনে বোধহয় নেই।
সেটা মনে হয় আমার জীবনে নেই। গতকাল থেকে আবার ঝিমিয়ে পড়লাম, মানে এনার্জি এমনিতেই কদিন ধরেই শরীরটা ভালো লাগছে না, ওই কাচাকুচি জেরে হাত পা ব্যথা, কিন্তু হজম শক্তির কোনো সমস্যা ছিল না, বুঝলে। ওই দেখো সাতটা সাতটা কুড়ি মতো বাজে। তো এখন আর শোবো না, এখন বাসি কাজগুলো সারি, সেরে ফ্রিজে একটু থোড় আছে, থোড়টা কাটবো, কেটে মেয়েকে দিয়ে আসবো। মেয়ে বললো, মা তোমার ফ্রিজে থোড় আছে বলেছিলে না, একটু কেটে দিয়ে যেও, সোমনাথ থোড় দিয়ে ডাল খেতে চেয়েছে। তো এই যে মিলেমিশে রয়েছি, ভালো আছি, এটা নিয়ে কাটাছেঁড়া করলে যে আমার উপর একটা এফেক্ট পড়তে পারে, এই বুদ্ধিটা নেই। এই সকাল সকালই বলতে বসলাম, কারণ গতকাল থেকে বন্ধুরা বললে বিশ্বাস করবে না, আমি ভীষণ ডিস্টার্ব, ভীষণভাবে ডিস্টার্ব আমি গতকাল থেকে, ঠিক আছে, ভীষণভাবে ডিস্টার্ব। এমনিতেই তো ওই যে পাড়ার ছেলেটা মারা গেছে, তারপরে আমার বহরমপুরের বান্ধবীটা মারা গেছে, কালকে গতকালকে খবর পেয়েছি, একদিনে দুটো খবর। একটা মন তো মনটা তো খারাপ হয় বলো। যে জিনিসটা হয়ে গেছে আমি মুখ খুলতে চাই না, তবু আমাকে এসে খোঁচা মারলে তখন আমি কদিন চুপ করে থাকবো বলো? তোমরা তো কমেন্ট করেছো দেখলাম, রাত্রির পর্যন্ত দেখলাম তোমরা কমেন্ট করেছো যে কাকিমা তোমাকে বলেছি না যারা খারাপ বলবে তাদের অ্যাভয়েড করে চলবে, কিন্তু অ্যাভয়েড কতক্ষণ করা যায় বলো, কতক্ষণ করা যায়? অন্য কাউকে নিয়ে ভিডিও করলে তো দিব্যি ভিউজ হচ্ছে, দিব্যি ভিউজ হচ্ছে। তাহলে আমি আমার মেয়ে নাতি নাত এই নাতনিকে নিয়ে ভালো আছি, তাহলে সেখানে এসে খোঁচা মেরে তো উচিত না, না বলো? এবার মেয়ে যদি আমাকে উল্টো করে ইয়ে করে যে তোমার সঙ্গে যোগাযোগ আছে, তুমি তাহলে যেমন আগে ভাবতো যে আমার সঙ্গে নাকি কন্ট্রোভার্সি সবার খুব ওঠা বসা, আমি ওদের বাড়ির খবর তাদেরকে দিই, তারা ভিডিও করে, এটা আমার আমাকে ভাবতো একটা সময় যে আমাদের বাড়ির খবর পায় কি করে ওরা, তুমি তাহলে বলো। এরকম তো আমার জীবনে ঘটে গেছে, তাই না? কিন্তু এই এই যে যা শুরু হয়েছে, এতে যদি ও আমার প্রতি আবার ভুল বুঝে বিশ্বাস হারায়, তাহলে তখন আমি কোথায় যাব? আমার দায়িত্ব কি কেউ নেবে? সত্য কথা হলেও সত্য সবসময় বলতে নেই, সত্য সব করবা হয় বলে না, সত্য সবসময় করবাই হয়। তো সত্য কথা সবসময় বলতে নেই। মাথা খাটিয়ে আমরা বড় তো, আমাদের অনেক সহ্য করতে হয়, বড়দের অনেক সহ্য করতে হয়, তবেই সংসারে শান্তি বজায় থাকে। অনেক সহ্য করতে হয় বড়দের।
এই সংসারে জীবনটা আমি অতিবাহিত করেছি, আমি আমি এই আমি অতিবাহিত করেছি এই সংসারের জীবনটা। অনেক কেঁদেছি, অনেক কাঁদতে কাঁদতে আমার চোখের জল শুকিয়ে গেছে আজকে। হ্যাঁ, কাঁদতে কাঁদতে আমার চোখের জল শুকিয়ে গেছে। প্রথম ভিডিওটা ডিলিট করে দিয়েছি, তাই সেই সব পুরোনো কাসন দিয়ে আমি আর ঘাঁটতে চাই না, আমি ঘাঁটতে চাই না। কতটা হেসেছি আমি সেই দিন। আর সেই দিনকে তো সবাই নতুন জামা কাপড়ই পরে, নতুনটা নতুন বস্ত্রই পরতে হয়। আগের দিন গঙ্গায় গিয়ে স্নান করে এসেছি, একা হাতে একা হাতে সবটা আমি সামলেছি। ভাগ্যিস আমার বান্ধবীটা পাশে ছিল, একা হাতে আমি সমস্তটা করেছি। আমি অনেকে কমেন্ট করেছে কীর্তন দেওয়ার জন্য, আমি মন্দিরকে বলেছিলাম যে মা কীর্তন দে, অসুবিধা হবে না, আমি আমার বন্ধু বান্ধবীকেও ডাকবো, আমার বান্ধবীকেও ডাকবো, ওরা আসবে, কোনো অসুবিধা হবে না, ঠিক সামলে নেবো, দিলেই হয়ে যেত। কিন্তু ও বললো না মা সোমনাথ থাকবে না, সোমনাথ চলে যাচ্ছে, ওর বাবা চলে যাবে, একটা তাড়াহুড়ো রয়েছে, ওইদিকে ব্যস্ততা রয়েছে, এদিকে কাজটা মিটিয়ে ওইদিকে গিয়ে আবার ওকে আমাকে রেডি করে দিতে হবে, এই বছর আর কীর্তনটা দেবো না, সময় পেরে উঠবো না, সেই জন্য কীর্তনটা দেওয়া হয়নি। আমি বলেছিলাম ওকে, জিজ্ঞেস করে দেখবে তোমরা কত এসেছি আমি সেদিনকে। মানুষ কথার পরিপ্রেক্ষিতে হাসতে পারে না, আমার হাসিটা কাল হয়ে গেল একদম। আর যদি হেসেও থাকি না, বেশ করেছি, বেশ করেছি, আমার কান্না আসে না গো, আমার কান্না আসে না। অনেক কেঁদেছি তো একটা সময়, অনেক কেঁদেছি, অনেক। আশেপাশে বাড়ির লোক সাক্ষী আছে, হাওয়া হাও করে কাঁদতাম বাড়িতে সারাদিন, আছড়ে আছড়ে পড়তাম। আর খালি বাবাকে বলতাম, বাবা তুমি আমার এই কি করলে, এ কোথায় আমাকে তুমি ই করে দিয়ে তুমি নিজে চলে গেলে, আর আমি এইভাবে দিনগুলো কাটাচ্ছি। আমার ভালো থাকা মানে নজর লেগে যায় আমার ভালো থাকা। এমনিতেই দুদিন ধরে এত শরীরে ব্যথা যন্ত্রণা, তোমরা অনেকেই কমেন্ট করছো সবাই যে কাকিমা একটু রেস্ট নাও, একটু বিশ্রাম করো, একটু রেস্ট নাও। ওই যে ওই পেছনে ওই কম্বলটা কেচেছি, তার তার আগে দুদিন কাচাকুচি করলাম, কাচাকুচি তো থাকে, জামা কাপড় তো জমি জমিয়ে রাখি, কদিন এত দৌড়াদৌড়ি হয়েছে। তারপর বিছানার চাদর তুলি মাঝে মধ্যেই। একা থাকলে কি হবে, একার কাজ নেই, আমার কাজ তো এসে কেউ করে দিয়ে যায় না, আমাকে তো সুস্থ থাকতে হবে, সেদিকটা তো আমাকে খেয়াল রাখতে হবে। আর এই এই বাড়িতে আমি একা থাকি, কিছু একটা হলে আমার মেয়ে মেয়েই তো দৌড়ে আসবে, আশেপাশের লোকের কাছেও মেয়ের নাম্বার আছে, যে কিছু অসুবিধা হলে মা যদি ফোন করতে না পারে তোমরা করবা, আমার মেয়েটাই ছুটে আসবে আগে। মানে পুরনো কথা তুলে নিয়ে এসে না ঘেটে ঘ করলে হয় না, কিছুতেই হয় না, কিছুতেই হয় না। আমি তো কদিন ধরে লক্ষ্য করছি ওই রন আর প্রীতিদেরকে নিয়ে ভালো ভিউজ হচ্ছে, তাহলে কেন আমার মনে আমি মনে হয় আগামী দুদিন আর ভিডিও দিতে পারবো না। আমার মন মানসিকতা এতটাই ইয়ে হয়ে গেছে, আমি অস্থির হয়ে যাচ্ছি, আমার ভালো লাগছে না কিছু, কিচ্ছু ভালো লাগছে না, যেন মনে হচ্ছে ফোনটা হাতে ধরতে ইচ্ছা করছে না। তোমরা চিন্তা করবে, তার জন্য আমি একটা ভিডিও দিচ্ছি। গতকালকে ইয়েদের বাড়িতে গেছিলাম, মেঘেদের বাড়িতে গেছিলাম, হয়তো সেই ভিডিওটা দেবো কিনা জানি না, কী করি দেখি, এখন এডিট করা হয়নি, কত বড় ভিডিও হয়েছে তাও জানি না। গতকালকে গেছিলাম, বন্যার সঙ্গে দেখা করে এসেছি, ওই জন্য দুপুর দুপুর গেছিলাম। এই হলো ব্যাপার। তো চলো তোমরাই বিচার করো, তোমরাই বলো যে আমার কি করার উচিত, কি করণীয় আমার। হ্যাঁ, আর খাবারগুলো আমি একা খাইনি, যে হ্যাঁ একদিন দুদিন আগে ঠিক আছে, একদিন দুদিন আগের, কিন্তু আমি তো রোজ যাই না, রোজ তো যেতে পারি না, যাই না রোজ, বা ঘরেও তো কাজ থাকে, তারপরে ক্লান্ত হয়ে যায়। যেদিন খুব প্রয়োজন ছাড়া আমি যাই না, হ্যাঁ খুব প্রয়োজন ছাড়া যায় না। আর এই কটা দিন একটু বেশি যাওয়া হয়েছে, রোজই যাচ্ছি, কেননা বাচ্চাটার শরীরটা খারাপ দেখে, মেয়েটাও শরীরটা খারাপ বলে মা আমার কাছে এসে একটু বসো এরকম বলে বলে এই কদিন সন্ধ্যেবেলার দিকে রোজই যাচ্ছিলাম। নিয়ে এসেছি, নিয়ে এসে রাত্রিটুকু ছিল, আগের দিন রাত্রিরেও দিয়েছি, আবার পরের দিন সকালেও গরম ভালো করে গরম করে আমার মতো রেখেছি, রেখে ভাগ্নিটাকে দিয়ে দিয়েছি। কি হয়েছে দিয়েছি তো আমরা খাই, এরকম কিছু হয় না আমাদের, আমরা এরকম খাই, আমাদের হজম শক্তিটা একটু বেশি আছে, যখন যেটা হবে সেটা দেখা যাবে। আর অসুখ বিসুখ না করলে ডাক্তারগুলো তো মরে যাবে, ডাক্তারগুলোরও তো পয়সার দরকার, তাই না? আমরা এরকম খাই, আমাদের হজম শক্তি আছে, আমরাও খাই, আমাদের সঙ্গে যারা মেশে ওঠা বসা করে তারাও খায়। কারণ আমাদের তো ভগবান কোটিপতি করে পাঠিয়ে দেয়নি, আমরা এক টাকার মর্ম বুঝি, আমরা এক টাকার মর্ম বুঝি, ওই জন্য জিনিস নষ্ট করতে চাই না, এটাই হলো আমাদের দোষ, ঠিক আছে? আমার মাকেও দেখেছি কোনো জিনিস নষ্ট করতো না, আমার মা তো আমার থেকেও আরও কৃপণ ছিল। সাবজেক্ট বিষয়বস্তু পৃথিবী থেকে হারিয়ে গেছে, কই আর তো কেউ করছে না, আর কেউ করেছে? আমাকে নিয়েই বলা হয়, আমাকে নিয়েই বলা হয়, কেন বলা হবে না? তুমিও যে আমাদেরকে নিয়েই বলো, সেই জন্যই তোমাকে নিয়ে বলা হয়, তাই না বলো? ভালো সম্পর্কের জায়গাটা রাখ রাখতে ইচ্ছাই করে না কিছুতেই, কিছুতেই রাখতে ইচ্ছা করে না। একবারও ভাবে যে এরম করে যে বলছি, তাহলে মেয়ে যদি আমাকে উল্টে চার্জ করে, বা জামাই যদি আমাকে বলে যে আপনি তাহলে এখনও ওর ওদের সঙ্গে যোগাযোগ রেখেছেন, রেখে আমাদের বাড়ির খবর অখবর দিচ্ছেন, আমাদের দৈনন্দিন জীবনের ছোট ছোট ঘটনাগুলোই তো তোমাদের তুলে ধরা আমাদের কাজ, তাই না? আমি তো রং চং মাখিয়ে অভিনয় করে কিছু তোমাদের দেখাতে পারি না, যেটা ঘটে সেটাই তুলে ধরি তোমাদের সঙ্গে। চলো, গুড মর্নিং, সুপ্রভাত। এখন সাড়ে সাতটা বেজেই গেল প্রায়, বক বক করতে করতে। যাই একটু কাচাকুচি, ওইটা ওই ড্রেসটা কালকে থেকে পরেছিলাম, কেচে কুচে দিই, ঘর দোর ঝাড় ফাড় দিই, বাসি কাজ সারি। আর ভিডিও করবো কিনা জানি না সারাদিনে, ভেবেছিলাম হোম ট্যুর দেবো একটা, এখন কদিন আর কি করবো জানি না, ভিডিও নাও আসতে পারে। ঠিক আছে, তোমরা সবাই ভালো থেকো, চিন্তা করো না। আমি আবার একটু ধাতস্থ হয়ে নিই, হয়ে নিয়ে তারপরে ভিডিও দেবো। একটা একটা করে দিন বললাম না, একটা একটা করে দিন আমিই পার করেছি। আমার চোখের জল শুকিয়ে গেছে, অনেক কেঁদেছি, অনেক অনেক পেছনে পেছনে দৌড়ে বেড়েছি, অনেক কেঁদেছি, অনেক মার খেয়েছি। আমি যখন কতটা শান্তিতে খাই না খাই, আমি কতটা শান্তিতে আছি, কতটা মানে ভালো আছি, সেটা আমি মানে বোঝাতে গিয়ে আবার সে পুরোনো কাসুন্দি। মানুষ মানুষ তো পেছনে ফেলে রেখে সামনের দিকে এগিয়ে যায়, তাই না? অতীত থেকে শিক্ষা নেওয়া ভালো ভবিষ্যতে এগোনোর জন্য। অতীত থেকে প্রচুর শিক্ষা নিয়েছি আমি ভবিষ্যতে এগিয়ে যাওয়ার জন্য। চলো টাটা, তোমরা সবাই খুব ভালো থেকো, আমাকে ভুল বুঝো না প্লিজ, বলছি, আমাকে তোমরা ভুল বুঝো না।